Dance Bangla dance reality show থেকে কত টাকা পান মিঠুন চক্রবর্তী? কি কি কাজ করতে হয় তাকে? এবার মজার ছলে ম্যাজিশিয়ানের ভান্ডা ফাটালো কেকে। জি বাংলার ডান্স বাংলা ডান্স যেন এখন কমেডি শো হয়ে উঠেছে। যদিও শুরুর দিন থেকে কেকে যেভাবে সকলকে হাসিয়ে চলেছে তাতে না হেসে থাকা যায় না। তবে এবারের সিজনে তার কথা এবং মজা করার ধরন যেন একটু বেশি পার্সোনাল হয়ে উঠেছে। বিশেষ করে মিঠুনের সঙ্গে তার মজাদার শত্রুতা আলাদাই আমেজ তৈরি করেছে শোয়ে। আর এবার তো মজার ছলে মহাগুরুর পারিশ্রমিকের কথা বলে দিলেন কেকে। প্রতিদিনের মতো এদিনও বিচারকের মঞ্চে উপস্থিত ছিলেন সকলে। সেখানেই কেকে মশকরা করে বলে ওঠে, কিছুদিন পর শেষ হয়ে যাবে এই শো, তাই সকলের জন্য কাজের ব্যবস্থা করে দিতে চায় সে। সেই সঙ্গে কেকে এও বলেন যে যিশুর জন্য এক দারুণ কাজ ভেবে রেখেছেন তিনি। এরপর কেকে বলে, যিশু অর্থাৎ পচা কলার জন্য একটা ভালো কাজের অফার আছে। এই সকালে ঘুম থেকে উঠে সেজেগুজে ভালো জামা কাপড় পরে অফিসের পাঠানো গাড়িতে অফিস যেতে হবে। সেখানে একটা সোফায় পা তুলে বসবে, নো কন্টেন্ট নো রিয়াকশন। মাস গেলে মাইনে কুড়ি লক্ষ টাকা, যেতে হবে মাত্র আট দিন। ঘুম পেলে একটু ঘুমিয়ে নেবে, অফিস টাইম শেষ, আবার গাড়ি করে বাড়ি চলে আসবে। এই কথা শুনেই মিঠুন তো হতবাক। কাজ করবে না, আসবে যাবে আর ঘুমোবে, তাতে কুড়ি লাখ টাকা। এখানে সকলকে চমকে দিয়ে কেকে ম্যাজিশিয়ানকে জিজ্ঞেস করে, তোমার বেলায় হতে পারে আর ওর বেলায় দোষ? এই বক্তব্য শুনে যদিও হেসে গড়াগড়ি দেওয়ার মতো অবস্থা হয় বাকিদের। শুভশ্রী মুখ লুকিয়ে ফেলেন, আর অঙ্কুশ ও যিশু কি করবেন যেন ভেবেই পেলেন না। তবে এই প্রশ্নের পর অনেকেই মনে করছেন কেকে এমনটা বলে যেন ডান্স বাংলা ডান্সের মঞ্চে মিঠুন কি করেন সেটাই বুঝিয়ে দিলেন। সেই সঙ্গে তার পারিশ্রমিক কত তাও সকলের সামনে তুলে ধরলেন। আপনিও কি দেখেন ডান্স বাংলা ডান্স? আপনার পছন্দের নৃত্যশিল্পীকে কমেন্ট করে জানান আমাদের। ব্যুরো রিপোর্ট, ভারত সমাচার।